আচ্ছা আচ্ছা
প্রতিদিনই আসি পূজা প্রণাম করতে, পুজো করতে, আর আজকে তো একটু বিশেষ করে এসেছি।
আচ্ছা আচ্ছা। এখানে পুজো কেমন লাগে? পুজো দেওয়ার পর?
খুব ভালো লাগে।
আচ্ছা, আমি শুনেছি এখানে নাকি যে মনস্কামনা নিয়ে মানুষ আসে সেটা পূরণ হয়।
হ্যাঁ, পূরণ হয়।
হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আচ্ছা থেকে।
আড়সা থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা। পুজো দেওয়া হয়ে গেছে?
পুরুলিয়ার হৃদয়ে অবস্থিত এই প্রাচীন চকবাজার কালী মন্দির এক আধ্যাত্মিকতার শক্তিক্ষেত্র, যেখানে বিশ্বাস, ভক্তি আর আশীর্বাদের মিলন ঘটে প্রতিটা মুহূর্ত। বহু শতাব্দী প্রাচীন এই মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য কাহিনী। স্থানীয় মানুষের বিশ্বাস, মা কালী এই স্থানে যিনি মন থেকে প্রার্থনা করেন তার মনস্কামনা একদিন না একদিন অবশ্যই পূরণ হয়।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে কালী পূজা ও দীপাবলি, সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর কালী পূজাতে আপনাদের সকলের মনস্কামনা পূরণ হোক এবং এই দীপাবলির আলোয় জীবন আলোকিত হোক। আজকে আমরা যাচ্ছি পুরুলিয়ার চকবাজার। এই চকবাজারে বহু মানুষের ভিড় হয় এই কালী পূজার দিন এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই মন্দিরে। তো চলো আজকে আমরা এই চকবাজার কালী মন্দিরে কেমন কি হচ্ছে পুরোটাই দেখাবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকো আর পুরোটা দেখো। চলো দেখা হচ্ছে গিয়ে সেই চকবাজার কালী মন্দিরে। সো বন্ধুরা, এখন আমি রয়েছি চকবাজার কালী মন্দিরের সামনে। আর মন্দিরের বাইরে দেখুন সারি সারি লাগিয়ে রয়েছে ফুলের দোকান। এই যে দেখুন লাইন দেখতে পাচ্ছেন, একদম এই গলি থেকে লাইন বেরোচ্ছে। আপনি ভাই কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাইকাটা থেকে।
বাইকাটা থেকে?
বাইকাটা।
পুরুলিয়াতে এই প্রথমবার এখানে পুজো দিতে আসছেন না আগে এসেছেন?
না, আগেও এসেছি, বারবারই, প্রতিদিনই, প্রতি বছর কালী পুজোতে আসি।
আচ্ছা, এখানে মায়ের মন্দির জাগ্রত কেমন?
খুব জাগ্রত মা, মা খুব জাগ্রত মা।
মানুষ যে মনস্কামনা নিয়ে আসে সেগুলো কি পূরণ হয়?
অবশ্যই অবশ্যই পূরণ হবে। মাকে যদি বিশ্বাসভাবে করা হয়, বিশ্বাস অবশ্যই পূরণ হবে।
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া রাঘবপুর থেকে।
আচ্ছা আচ্ছা। এখানে আপনি আরো এসেছেন আগে?
আমি এর আগেও আসি।
এসেছেন। এখানে পুজো দেওয়ার পর কেমন ফিল হয় আর কি?
পুজো এখানে ভালোই লাগে, মায়ের মন্দির খুবই জাগ্রত একটা।
আচ্ছা,
প্রতি বছরই আসা হয়।
আচ্ছা, ধন্যবাদ। অনেকেই ভক্তরা রয়েছেন এই মায়ের পুজো দেওয়ার জন্য, প্রচন্ড বড় লাইন রয়েছে। আর এখানে ভোর থেকে শুরু করে ডন্ডি দেওয়া শুরু হয় এবং পুজো আজকে পুরো রাত ধরে পুজো চলে।
কালী পূজার দিন এই মন্দিরে ঢল নামে, অসংখ্য ভক্তের ভিড় হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন একটিবার মাকে প্রণাম করতে।
আচ্ছা থেকে।
আর থেকে এসেছেন? আচ্ছা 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 আচ্ছা, কিসে করে এসেছেন?
অপর্ণা পরামানিক। বাসে করে।
আচ্ছা, এই যে মায়ের মন্দিরে এসে পুজো দেওয়া হয়ে গেছে?
বাড়ি যাবো।
আচ্ছা, পুজো দিয়ে কেমন ফিল হলো এখানে?
ভালো, হ্যাঁ ভালো।
ভালো। আচ্ছা, ধন্যবাদ। আর বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে পুজো দেওয়ার জন্য যে মহিলাদের লাইন রয়েছে, সেই মহিলাদের লাইন রয়েছে। মাসিমা কোথা থেকে এসেছেন?
আমরা মুচিপাড়া থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আসি পূজা প্রণাম করতে, পুজো করতে, আর আজকে তো একটু বিশেষ করে এসেছি।
পুজো দিতে? আচ্ছা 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 আচ্ছা, এখানে পুজো কেমন লাগে? পুজো দেওয়ার পর?
খুব ভালো লাগে।
আচ্ছা, আমি শুনেছি এখানে নাকি যে মনস্কামনা নিয়ে মানুষ আসে সেটা পূরণ হয়।
হ্যাঁ, পূরণ হয়।
হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
চম্পা দাস।
আচ্ছা, বাড়ি পুরুলিয়া?
হ্যাঁ, পুরুলিয়াতে বাড়ি।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখুন আর মাসিমা এসেছেন। কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা পুরুলিয়া থেকে।
কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া থেকে গাড়ি
গাড়িখানা থেকে। আচ্ছা আচ্ছা, এর আগে কতদিন আগে এসেছেন এখানে পুজো দিতে?
আমরা বছর বছরে আসছি, প্রত্যেক বছর আসি। এমনি মন হলেও মায়ের কাছেই থাকি তো, কাছেই থাকি, মন হলে যে কোনো মায়ের, সোমবার মঙ্গলবার পার হয়ে গেল, মাকে প্রণাম করে পার হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে যাই মনস্কামনা নিয়ে এই মন্দিরে আসেন, সেই সকল মনস্কামনা পূরণ হয়। কেউ আসেন সন্তানের জন্য, কেউ সুস্থতার জন্য, আবার কেউ জীবনে কষ্ট থেকে মুক্তি আশায়। আর মা কালী সকলের আরাধ্য, তিনি দেন শক্তি, সাহস আর আশ্রয়। পুরুলিয়া চকবাজার কালী মন্দির শুধু একটি পুজোস্থান নয়, এটি ভক্তি এক জীবন্ত প্রতীক। যদি কখনো পুরুলিয়া আসেন, একবার মা কালীর দর্শন করে যান, অনুভব করবেন এক অদ্ভুত শক্তি আর শান্তির। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আরও এমন ধর্মীয় ও ঐতিহ্যবাহী গল্প পেতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। বন্দে মাতরম, জয় হিন্দ।